নিজে নামাজ পড়বো ইনশাল্লাহ পরিবার বর্গকে পড়াবো এবং আমার অধীনস্থ যারা আছে তাদের মাঝখানে নামাজটা কায়েম করবো ইনশাল্লাহ পারবো না যদি আপনার সন্তান খুব আদরের করিজার টুকরা হয় নামাজ কালাম না পড়ে ওকে মহব্বত করবেন ছোটবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সাল্লাহ আলী সালাম বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসালাম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে নবী এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সালাম বলেছেন নামাজ অস্বীকার করে সে ব্যক্তি কুফুরি করলো কুফুরি করলে কেউ মুমিন থাকে আচ্ছা এখন দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিলো নামাজ পড়বো না আমার পড়লে হয় না পড়লেও হয় ফাকা গ্যাফরা সে ব্যক্তি কুফরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ আর বাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময় দিকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আর একটা হচ্ছে এশা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এরা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মুনাফেক না আলহামদুলিল্লাহ কারণ আল্লাহর নবী বলেছেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফেকদের উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এশা তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এশা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক করবেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো কেয়ামতের মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই